ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালা আয়াত এগারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা ঈমানের দৌলত পেয়েছে এবং ইলম পেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা, তাদের সম্মান সবার উপরে উঠিয়ে দিয়েছেন। সকলের উপরে মর্যাদা ওই ব্যক্তির যেই ব্যক্তি ঈমান পেয়েছে এবং ইলম পেয়েছে। ঈমানের পাশাপাশি যদি ইলম পেয়ে থাকে তাহলে নূরুন আলা নূর, নূরের উপরে নূর, আলোর উপরে আলো। ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমানের দৌলত পেয়েছে, ইলমও পেয়েছে, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের ইজ্জত সকলের উপরে উঠিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।